হ্যাঁ, চল চল, ফ্রগ jump, ছোট ছোট 30টা ওয়ান কাউন্ট, 30টা ফ্রগ জাম্প করবি।
Aims Fitness Academy যে ভিডিওটি আপলোড করেছে আজ, সেটি হলো কলকাতা পুলিশ কনস্টেবল বা SSC জিডির 5 কিলোমিটার দৌড়ানোর উন্নতির জন্যে লেগ স্ট্রেংথ বা শারীরিক স্ট্রেংথ বাড়ানোর জন্য প্র্যাকটিসটি করানো হয়েছে। তো এখানে সব এক্সারসাইজ করার আগে কিন্তু 20 মিনিট জগিং করেছে, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করেছে, তারপরে কিন্তু এই মেন এক্সারসাইজ করছে।
হ্যাঁ, এগুলো কিছু হবে না, এগুলো কিচ্ছু হবে না। চল 30 পিস ওয়ান কাউন্টে। চল নসাদ,
তো এখানে সমস্ত এক্সারসাইজ ডবল সেট করে করছে এরা।
হ্যাঁ চল,
তো তোমরা এক সেট করে দেখে নাও এবং পরবর্তী তোমরা দু সেট করে নেবে এবং কোন কোন এক্সারসাইজগুলো এরা করছে ফলো করো।
বডি সোজা, কোমরে, হ্যাঁ মাঝে একদম বডি স্ট্রেট রেখে।
তো দেখতে থাকো।
হ্যাঁ 40টা করবি, মরো বাছো। সম্রাট বডি স্ট্রেট কর। চল চল, ওই জুলি পা ধরে যাচ্ছে দৌড়ানোর সময়, জানিস না? জুলি বডি স্ট্রেট কর, বডি একদম সামনে চলে যাচ্ছে, এসে যাবে কোনি। হ্যাঁ প্রিয়াঙ্কা জোর পা পেছনে নিয়ে যেতে পারলে ভালো হয়। ইয়েস রকি, উপরে তাকাতে হবে, ওই পায়ে হয়ে যাচ্ছে। বসতে হবে প্রিয়াঙ্কা, বসছিস না তো, একদম আরো বসতে হবে, একদম পুট বসিয়ে দিতে হবে মাটি ইয়েতে। এ হাঁটুতে কে হাত দেয়, ক্যামেরায় দেখা যাচ্ছে? ইয়ে হচ্ছে না সম্রাট, বসতে হবে, বসা হচ্ছে না। হ্যাঁ ঠিক আছে, ওর সামনে শুধু ঝুঁকবি না, অত থাইয়ের কাছে চেস্ট আনা যাবে না।
নওশাদ বস, হ্যাঁ ঠিক আছে, এটা ভালো হয়েছে। চ চ চল, ঠিক আছে। জুলি হয়ে গেছে? কি করলি তা কি জানি, কেমন হলো? মাথা উপরে, কোমর মানে এটা বেন্ড হয়ে নিচে আসবে, কোনো কিছু হচ্ছে না জুলির। প্রীতি ইদানিং দেখছি খুব সুন্দর শুরু করেছে। ও যখনই চাকরি পায়নি তখন এত ভালো করতো না। হ্যাঁ, এই এগেন সেম আরেকটা শেষ কর, শেষ কর।
হাওয়া হয় না স্যার, এখন কিস্তি তাই। আর কটা? 12টা 22টা স্যার।
হ্যাঁ না না, সবাই কিন্তু 4টে করে কমাবি, 4 পিস কমাবি সবাই। চল চল জুলি চল, একটু একটু ঠিকঠাক কর একবার অন্তত দেখি ও কি করছিস, কি করছিস। কোমর নামবে, রকি হচ্ছে না, কোমরই নামছে না। এই যে আমি ইউটিউবে দেবো, দেওয়ার মতো নেই। চল পার্টনার, আরে 50টা যাবি আবার কি হয়েছে, চল চল চল। ইয়েদের 50টা মেয়েদের। চ প্রিয়াঙ্কা, চ চ চ, ঠিক হচ্ছে, চ। কেন হবে না? মাঠে গিয়ে হাওয়া হাওয়া করলে হবে না, হয়ে ছাপিয়ে গেছে। চল, একদম ফাঁকি দিবি না।
নামটা পড়ার মতো নামছে, হাত দিচ্ছে একটার গুনতে চারটে।
কর, চল।
জুলি, আকাশের দিকে তাকিয়ে দৌড়াচ্ছিস কেন? উপর দিকে। এই ট্র্যাক ছাড়, দৌড়াচ্ছে, ট্র্যাক ছাড়, ট্র্যাক ছাড়। Last one.